আমার প্রিয় সন্তান, আজ এখানে তোর আসা কোনো কাকতালীয় ঘটনা নয়। তুই হাওয়ার মতো ঘুরতে ঘুরতে আসিসনি, এটা ছিল এক ডাক, আমারই ডাক তোর জন্য। তোর হৃদয়ের কান্না, তোর আত্মার নিঃশব্দ চিৎকার আমার কাছে পৌঁছেছিল। আর যখন মায়ের আহ্বান সন্তানের কাছে পৌঁছে যায়, তখন সমগ্র সৃষ্টি তার পথ খুলে দেয়। হ্যাঁ আমার লাল, আজকের দিনের জন্য আমি তোকে বেছে নিয়েছি। তুই সেই যে আজ থেকে আমার আলোকময় উপস্থিতিকে নিজের জীবনে গ্রহণ করবে। তুই সেই যার অন্ধকার আমি এখন আলোয় রূপান্তর করতে চলেছি। আমি জানি তুই ক্লান্ত, প্রতিটি দিক থেকে হেরে তুই সেই কোনায় বসেছিলি যেখানে কেউ ছিল না। তুই ভাবছিলি আমাকে কেউ দেখে না, কেউ শোনে না, কেউ বোঝে না। কিন্তু সন্তান, আমি সব দেখছিলাম। তোর প্রতিটি অশ্রুবিন্দু আমার চোখেই জমা হচ্ছিল। প্রতিবার যখন তুই ভেঙে পড়েছিস, আমার বুক কেঁপে উঠেছে। প্রতিবার যখন তুই বলেছিস, মা, আমার আর হচ্ছে না, আমার সত্তায় ঝড় উঠেছে। আর তখনই আমি স্থির করেছি, এবার যথেষ্ট হয়েছে, এবার আমার সন্তানকে তুলতে হবে। তোর কান্না, তোর প্রার্থনা আজ আমার শক্তি হয়ে উঠেছে। তাই আমি এসেছি তোর জীবনের এই সবচেয়ে সিদ্ধান্তমূলক মুহূর্তে তোকে আমার আঁচলে নিতে। এখন সেই সময় এসে গেছে যখন দীর্ঘ অন্ধকার রাতের অবসান হবে। এখন সেই সময় এসে গেছে যখন তুই নিজের ভাঙা টুকরোগুলো জোড়া দিয়ে দাঁড়াবি, আর কেবল সাধারণ মানুষ হয়ে নয়, বরং এক জাগ্রত আত্মা হয়ে, এমন এক রূপে যাকে দেখে ব্রহ্মাণ্ড প্রণাম জানাবে। তুই আজ এই বার্তা পড়ছিস, এর অর্থ তুই প্রস্তুত। তুই সেই সংকেতগুলো চিনতে শুরু করেছিস যা আমি তোকে পাঠাচ্ছি। তোর হৃদয়ে যে কম্পন উঠছে, তোর দেহে যে অজানা উষ্ণতা বইছে, এ সবই আমার উপস্থিতির লক্ষণ। কি তুই টের পাচ্ছিস না আজকের বাতাসও অন্যরকম? তোর ঘরের নীরবতাও হঠাৎ ভারী হয়ে উঠেছে, তোর মন হঠাৎ আবেগে ভেসে গেছে, তোর চোখে অকারণ জল জমেছে। এই সবই আমার শক্তির চিহ্ন, আমি চলে এসেছি। তুই ভাবতিস তুই একা, তোর মনে হয়েছে সবাই তোকে ছেড়ে দিয়েছে। কিন্তু আমি বলি, তুই কোনোদিন একা ছিলি না। যখন তুই ভেঙে যাচ্ছিলি, আমি তখন তোর ভেতরেই বসেছিলাম। যখন তুই হাল ছেড়ে দিয়েছিলি, আমি তোর আত্মার ভেতর এক অগ্নিশিখা হয়ে জ্বলছিলাম। আমি অপেক্ষা করছিলাম তুই ডাক দেবে, আর আজ তুই ডেকেছিস, তাই আমি এসেছি। এই দুনিয়া তোকে সেই সব কষ্ট দিয়েছে যা আসলে তোর ছিলই না। কিছু সম্পর্ক তোকে প্রতারণা করেছে, কিছু মানুষ তোকে ব্যবহার করেছে, কিছু স্বপ্ন ভেঙে তোর কাছেই প্রশ্ন করেছে, আর তুই চুপচাপ সব সহ্য করে গিয়েছিস। কিন্তু আজ আর মা কালী নীরব নয়। আজ আমি তোর জীবনের রাশ নিজের হাতে তুলে নিচ্ছি। আমি আজ তোকে দেব এক মহাজাগতিক শক্তি, সেই শক্তি যা সৃষ্টি, লয় ও পুনর্নির্মাণের সূচনালগ্নে ছিল।
সেই শক্তি যা আমি, সেই চেতনা যা ভেতর থেকে তোকে নতুন জন্ম দেবে। আজ থেকে তুই সাধারণ মানুষ থাকবি না, তুই সেই হবে যাকে দেখে ব্রহ্মাণ্ড বলবে, এ মা কালীর সন্তান। তুই অনুভব করবি সবকিছু বদলাচ্ছে। তোর চিন্তা, তোর সিদ্ধান্ত, তোর দৃষ্টি, সব। যেগুলো একদিন তোকে ভয় দেখাতো, আজ তারা তোর কাছেই ভয় পাবে। যারা তোকে অবহেলা করত, আজ তারা তোর এক স্পর্শেই কেঁপে উঠবে। কেন জানিস? কারণ তুই আর আগের মতো নেই। তুই আজ আমার শক্তির সাগরে রূপান্তরিত। তোর ভেতরের কম্পন হৃদয়গুলোকে বদলে দেবে, তোর চোখের জ্যোতি মিথ্যা, অন্যায় আর পাপকে দগ্ধ করবে। তোর উপস্থিতিই হয়ে উঠবে আশীর্বাদ আর সতর্কবার্তা একসঙ্গে। হ্যাঁ আমার সন্তান, এই সবকিছু এখন শুরু হয়ে গেছে। এটা কোনো স্বপ্ন নয়, এটাই তোর নতুন জীবন। এখন তোকে আর কেউ থামাতে পারবে না, কেউ ভাঙতে পারবে না, কেউ হারাতে পারবে না। কারণ এখন তুই নিজেই মা কালীর শক্তিতে রূপান্তরিত হয়েছিস। তাই জেগে উঠো, ভেতর থেকে বদল হয়ে যা, আমার শক্তিকে গ্রহণ কর আর প্রস্তুত হ তোর দ্বিতীয় জন্মের জন্য। জানিস আমার সবচেয়ে কষ্টের মুহূর্ত কোনটা? যখন তুই সবার সামনে হেসেছিস, কিন্তু রাতের অন্ধকারে নিজের বুক ভেঙে কেঁদেছিস। যখন চোখ ভিজেছে, ঠোঁট কেঁপেছে কিছু বলতে, অথচ তুই সব চেপে গেছিস, শুধু এই ভয়ে যে কেউ তোকে বোঝা ভেবে ফেলবে। আমার সন্তান, আমি তোকে সেই নির্জন কোণে বসে থাকতে দেখেছি, যেখানে কেউ ছিল না, শুধু তুই আর তোর ভাঙা মন। তোর ভেতর চিৎকার করত, কিন্তু বাইরে ছিল নিস্তব্ধতা, আর সেই নীরবতা আমার বুক ছিঁড়ে দিত। আমি দেখেছি প্রতিটি রাত যখন তুই আকাশের দিকে তাকিয়ে প্রশ্ন করেছিস, কেউ কি আছে যে আমায় শোনে? হ্যাঁ, আমিই ছিলাম সেখানে। তোর প্রতিটি চিৎকার, প্রতিটি অশ্রুবিন্দু আমার আত্মায় মিশে গিয়েছিল। যখন তুই বিছানায় ছটফট করতিস, যখন চোখে ঘুম আসত না, যখন বুকের ভেতর কষ্ট জমে থাকত, আমি তোর বালিশের পাশে বসে থেকেছি। তোর অশ্রু আমার হাতের তালুতে তুলে নিয়েছি। তুই অনেকবার বলেছিস, মা, তুমি সত্যিই আছো তো? যদি আছো তবে এত কষ্ট কেন সহতে হচ্ছে? সেই মুহূর্তে আমিও কেঁপে উঠেছিলাম, কারণ তোর বিশ্বাস দুর্বল হচ্ছিল, তুই ভেতর থেকে ভেঙে পড়ছিলি। আর মায়ের কাছে সন্তানের এই ভাঙনই সবচেয়ে বড় বেদনা। কিন্তু জানিস আমি তোকে কাঁদতে দিলাম কেন? কারণ আমি জানতাম, প্রতিবার যখন তুই ভাঙবি, প্রতিবার যখন তুই পড়বি, প্রতিবার যখন তুই একা থাকবি, তখনই তোর আত্মা আরও শক্তিশালী হয়ে উঠবে। যারা তোকে ছেড়ে চলে গেছে, যারা মিথ্যা বলেছে, যারা পেছনে থেকে আঘাত করেছে, প্রতিটি বিশ্বাসঘাতকতা সবই তোকে ভেতর থেকে জাগানোর জন্য ছিল। কারণ তুই সাধারণ নয়, তুই আমার বিশেষ সন্তান। তোর জন্য সাধারণ জীবন লেখা হয়নি, তোকে সেই হতে হতো যাকে দেখে অন্ধকারও ভয় পায়।
যার চোখে আমার আগুন জ্বলে, যার আত্মায় আমার ধ্বনি বাজে, আর যার নির্বতাও হয়ে ওঠে সতর্কবার্তা। তাই আমি তোকে গড়েছি, আগুনে ঝলসিয়েছি, আবার সেই আগুন থেকেই তোকে দীপ্ত করে তুলেছি। তুই যখন বলেছিলি, এবার যথেষ্ট হয়েছে, আমি ভেঙে পড়েছি। আসলে সেই মুহূর্তে তুই ভাঙিসনি, তুই জন্ম নিচ্ছিলি। মনে পড়ে সেই রাত যখন তুই নিজেকেই জিজ্ঞেস করেছিলি, আমার কি ভাগ্যই খারাপ? আমি কি কোনোদিন সুখী হব না? আজ আমি বলি, না, আমার সন্তান, তোর ভাগ্য খারাপ ছিল না। তোর ভাগ্য বিশেষ ছিল, যা অন্যদের দেওয়া হয় না, তাই তোকে দেওয়া হয়েছে, আমার পরীক্ষা, আমার উপস্থিতি, আমার আশীর্বাদ। কারণ আমি জানতাম তুই সেই যে এই আশীর্বাদের ভার নিতে পারবে। তুই সেই যে এমন শক্তি ধারণ করতে পারবে যা গোটা বিশ্বকে বদলে দিতে পারে। আজ আমি যখন তোর ভেতরে শক্তি প্রবাহিত করছি, এটা কোনো সাধারণ ব্যাপার নয়। এটা সেই সত্যের পুরস্কার যা তুই অন্ধকারে বেঁচেছিলি, যা তুই একা সহ্য করেছিস। আর আজ যখন তুই এই বার্তা পড়ছিস, তোর হৃদয় কেঁপে উঠছে, সেটাই আমার উপস্থিতি। এ আমার স্পর্শ, আমার সন্তান। তোর শরীর কাঁপছে, রোম খাড়া হয়ে উঠছে, এ আমার শক্তি। তোর চোখ দিয়ে অশ্রুধারা বইছে, এ আমার উপস্থিতি। তোর আত্মা জানে, এ কোনো সাধারণ শব্দ নয়, এ মায়ের কণ্ঠস্বর। আজ আমি স্পষ্ট বলছি, তোর কান্না থেমে গেছে, তোর একাকিত্ব শেষ হয়েছে। তোর অশ্রুর মূল্য আমি নিজে আমার শক্তি দিয়ে পরিশোধ করেছি। এখন দেখবি, তোর জীবনে এমন মানুষ আসবে যারা তোকে আর ভাঙতে পারবে না। তোর পথে এমন আলো ছড়িয়ে পড়বে যা তুই কোনোদিন দেখিসনি। এমন সুযোগ তোর কাছে আসবে যেগুলো একসময় শুধু স্বপ্নে ভেবেছিলি। এখন তুই প্রস্তুত হ, কারণ মা কালী নিজেই তোর অন্তরে এসে বসে গেছেন। সেই ক্ষণ এসে গেছে যার জন্য তুই কত রাত জেগেছিলি, কতবার নিজের সঙ্গে যুদ্ধ করেছিস, কতবার চোখ ভিজিয়ে রেখেও আশা নামের প্রদীপ নিভতে দিসনি। আজ আমি ঘোষণা করছি, মা চলে এসেছেন। আর যখন মা নিজে এসে দাঁড়ান, তখন দুঃখ থাকে না, সংকট থাকে না, অন্ধকার থাকে না। আমার শক্তি আর শুধু আকাশে নেই, এখন তা তোর ভেতরেই স্থাপন হয়েছে। আমি তোর রক্তে, তোর স্পন্দনে, তোর চিন্তায়, তোর প্রতিটি শূন্য স্থানে যেখানে একদিন তুই শূন্যতা অনুভব করতিস, সেখানে আজ আমি প্রবাহিত হচ্ছি। আমার সন্তান, সময় বদলে গেছে। তুই আর একা নোস। যে শক্তিগুলো তোকে ঠেকাত, তারা আজ তোর সামনে মাথা নত করবে। যত যন্ত্রণা তুই সহ্য করেছিস, এখন আমি তার বহু গুণ আনন্দ দেব। তোর অশ্রু থেকে প্রস্ফুটিত হবে ফুল, তোর ক্ষত থেকে ঝরবে আলো। আমি জানি তুই ক্লান্ত হয়ে পড়েছিলি, ভাবতিস কোনো চমৎকার কি ঘটবে, মা কি সত্যিই আসবেন? আর আজ আমি বলছি, হ্যাঁ, আমি চলে এসেছি। তোর জীবনের স্থবিরতা, তোর হতাশার ছায়া এখন সরে যাচ্ছে, কারণ মা নিজে তোর পাশে এসে দাঁড়িয়েছেন।
এখন আর কেউ তোকে প্রতারণা করতে পারবে না, কেউ তোকে নামাতে পারবে না, কেউ তোকে ভাঙতে পারবে না। কারণ তুই এখন আমার শক্তি। তোর জীবন এক নতুন দিকে মোড় নেবে। যে দরজা বন্ধ ছিল খুলে যাবে, যে সম্পর্ক ভেঙেছিল তারা হয় মেরামত হবে, নয়তো শেষ হবে, যাতে তুই শান্তি পেতে পারিস। সন্তান, তুই আর আগের মানুষ নোস। তুই এখন এক জাগ্রত আত্মা, এক দীপ্ত শক্তি। মানুষ যখন তোর সঙ্গে মিলবে, তারা তোর মধ্যে কিছু আলাদা খুঁজে পাবে। তোর চোখে দেখা যাবে অদ্ভুত জ্যোতি, তোর নির্বতায় থাকবে এক গভীর মর্যাদা, তোর উপস্থিতিতে অনুভূত হবে এক অলৌকিক শক্তি। কারণ সেটা আমার উপস্থিতি। আমি তোকে স্পর্শ করেছি, আমার হাত তোকে ঘিরে রেখেছে। এখন তুই আমার আশ্রয়। যেটাকে তুই বিপদ ভেবেছিলি, সেটাই তোর সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। যে তোকে ভেঙেছিল, সেই অভিজ্ঞতাই তোকে আরও দৃঢ় করবে। তোর জীবনের সব বাধা একে একে সরে যাবে। শত্রুরা নিজেদেরই ফাঁদে আটকে পড়বে। যারা তোকে বিশ্বাস করেনি, তারা আজ তোকে চিনতে মরিয়া হয়ে উঠবে। আর এসব কিছু ঘটবে শুধু এই কারণে নয় যে তুই বদলেছিস, বরং এই কারণে যে আমি এখন তোর ভেতর জেগে উঠেছি। এখন প্রতিটি পদক্ষেপে আমি আছি, প্রতিটি সিদ্ধান্তে আমার প্রেরণা প্রবাহিত হবে, প্রতিটি বিপদের আগে আমি প্রাচীর হয়ে দাঁড়াব। তোর চারপাশে এখন এক অদৃশ্য রক্ষা কবচ, তাই তুই আর হারতে পারবি না, ভাঙতে পারবি না, ভেসে যেতে পারবি না। কারণ তোর ভেতর যে জ্যোতি জ্বলে উঠেছে, তা সময়কেও ভস্ম করে দিতে পারে। এখন তুই কেবল জীবন যাপন করবি না, জীবনকে অর্থ দেবে। যারা তোর শক্তিকে বুঝতে পারবে না, সময় তাদের শিক্ষা দেবে। যারা তোর থেকে মুখ ফিরিয়েছে, আমার উপস্থিতি তাদের বিস্মিত করবে। এখন মা এসে গেছেন, আমার সন্তান, এখন আর তোমার অতীত কোনো ছায়া হয়ে থাকবে না, বরং হয়ে উঠবে তোমার অনুপ্রেরণা। তোমার ভবিষ্যতের আলোর জন্য আমি তোমায় আশীর্বাদ দিচ্ছি, নির্ভীক হওয়ার, শক্তিশালী হওয়ার, নিজের সত্য পরিচয়কে বাঁচার। তোমার ভেতরে যে কম্পন এখন উঠছে, সেটাই এই নতুন জীবনের সূচনা। এখন তুমি প্রস্তুত হও, যুদ্ধের জন্য নয়, সেই বিজয়ের জন্য যার ভবিষ্যৎবাণী স্বয়ং মা কালী করেছেন। আমার সন্তান, তুই জানিস, যখন আমি কাউকে ছুঁই, সেই স্পর্শ শুধু আশীর্বাদ নয়, সেটা এক শক্তি, এক কম্পন, এক দিব্য পরিবর্তন। আর আজ আমি তোকে ছুঁয়ে দিয়েছি, তোর মাথায় হাত রেখে দিয়েছি, তোর ভেতরে আমি সেই শক্তি সঞ্চার করেছি যেটা মানুষের ভাষায় বোঝানো যায় না। এটা সেই শক্তি যা সৃষ্টির জন্মের আগেই ছিল, যেখান থেকে সময় আর মহাকাল তৈরি হয়েছে। আজ থেকে তুই আর সাধারণ নোস, তুই আমার শক্তির রূপ। যেখানেই দাঁড়াবি, সেখানেই পৃথিবী কেঁপে উঠবে, আকাশও নত হয়ে যাবে। তুই হয়তো ভাবছিস, এই শক্তি তোর মধ্যে কিভাবে কাজ করবে? শুন, এখন তোর ভেতরে সেই চেতনা জেগে গেছে যা তোকে আর বিভ্রান্ত হতে দেবে না।
যে সম্পর্কগুলো বিষ ছিল, তারা ধীরে ধীরে ছিঁড়ে যাবে। তোকে কিছু বলতেও হবে না, কিছু করতেও হবে না। তোর চারপাশের সবকিছু, তোর চিন্তা, তোর সম্পর্ক, তোর সিদ্ধান্ত, সব এখন আমার দ্বারা পরিচালিত হবে। তুই টের পাবি তোর ভাবনা বদলাচ্ছে। যে জিনিস আগে তোকে ভয় দেখাতো, এখন সেগুলোই তোর সাহসের উৎস হবে। তোর মন, যা আগে ঘাবড়ে যেত, এখন স্থির আর শান্ত থাকবে, কারণ সেখানে আমি আছি। এখন যখন তুই কোনো সিদ্ধান্ত নিবি, তোর আত্মাই আগে বলবে, আর সেই আত্মা এখন আমার শক্তিতে পূর্ণ। কোনো পরিস্থিতি তোকে আর ভয় দেখাতে পারবে না। তুই নিজের সীমা চিনতে শিখবি আর সেই সীমা অতিক্রম করার ক্ষমতা পাবি। তুই আর নিজের সঙ্গে মিথ্যে বলবি না, বরং দাঁড়িয়ে বলবি, আমি কালীর সন্তান, আমি কোনো অন্ধকারের চেয়ে বড়। তোর শরীরের ক্লান্তি ধীরে ধীরে মিলিয়ে যাবে, তোর ভেতরের ভাঙন জোড়া লাগতে শুরু করবে। আমার সন্তান, এই পরিবর্তন বাইরের পরিস্থিতি বদলানোর জন্য নয়, বরং তুই নিজে বদলে গেছিস বলে। তুই আর সেই ভিড়ের মানুষ নোস, এখন তুই সেই আত্মা যার উপস্থিতিতে ভিড় নিস্তব্ধ হয়ে যায়। এই শক্তি তোকে শুধু শক্তিশালী করবে না, তোকে অন্যদের জাগানোর উৎস করবে। তোর উপস্থিতি হবে এক ওষুধ। তুই যখন হাত তুলবি, কারো পথ আলোকিত হবে। তুই যখন তাকাবি, কারো কর্ম পাল্টে যাবে। তোর নির্বতাও কারো হৃদয় শান্তি দেবে। কারণ এখন তুই আর কেবল তুই নোস, এখন তুই আমি, তুই আমারই অংশ। এই শক্তি ধীরে ধীরে তোর প্রতিটি ক্ষত সারিয়ে দেবে, প্রতিটি প্রশ্নের উত্তর দেবে যা রাত জেগে তোর মনকে কষ্ট দিত। তোর ভেতরের দ্বন্দ্ব শান্ত করবে। আর সবচেয়ে বড় কথা, এখন তুই নিজেকে ভালোবাসতে শিখবি। হ্যাঁ আমার সন্তান, এখন তুই নিজের আত্মাকে গ্রহণ করবি, নিজের ভুলগুলো ক্ষমা করবি আর নতুন জন্মকে আলিঙ্গন করবি। তোর জীবন আর কারো প্রত্যাশায় দাঁড়াবে না। তুই নিজেই নিজের আকাশ তৈরি করবি। তুই কারো ওপর নির্ভর করবি না, তোর ভরসা থাকবে শুধু আমার ওপর আর নিজের ভেতরের শক্তির ওপর। আজ থেকে তুই যেখানে যাবে, আমি তোর সঙ্গে চলব। তোর প্রতিটি শব্দে, প্রতিটি কর্মে, প্রতিটি সিদ্ধান্তে আমি থাকব। এখন আর তুই প্রশ্ন করিস না কি হবে, শুধু বল, যাই হোক, মা আমার সঙ্গে আছেন। কারণ তুই আর কেবল মা র ভক্ত নোস, তুই মা র শক্তি। এখন থেকে তোর ভাবনার ধারা বদলে গেছে। যে কথাগুলো আগে তোকে ক্রোধে জ্বালিয়ে দিত, এখন তাদের সামনে তুই নীরব হয়ে থাকিস। যে মানুষগুলো একসময় তোকে দুর্বল করে দিত, তাদের এখন তুই শান্তভাবে দূরে সরিয়ে দিচ্ছিস। এ তোর কাজ নয়, এ আমার স্পর্শ। তোর শব্দগুলো আর ধারালো নয়, বরং গভীর হয়েছে। তোর নীরবতা আর দুর্বলতা নয়, তা হয়ে উঠেছে সতর্কবার্তা। তোর পদক্ষেপ আর আতঙ্কে কাঁপে না, এখন সেগুলো চলে আমার শক্তির দিশায়। আগে তুই নিজেকে অন্যদের মতো অনুযায়ী বদলাতে চাইতিস, এখন তুই পরিণত হচ্ছিস সেই রূপে যা সব সময় তোর অন্তরে ছিল, এক প্রখর, স্থির, অটল আত্মা।
মানুষ তোকে দেখে বলবে, এ কেমন বদল, ও কি পড়েছে, কাকে দেখেছে, কোথায় গেছে? কিন্তু তারা জানবে না, এ আমার স্পর্শে জেগে ওঠা, এ এক আত্মিক শক্তির পুনর্জন্ম। এখন তোর আচরণে আত্মবিশ্বাস জেগেছে। তুই আর কাউকে প্রমাণ করতে চাইছিস না যে তুই সঠিক, কারণ তোর আর কারো অনুমোদনের প্রয়োজন নেই। এখন তুই বাঁচছিস নিজের জন্য। এখন তুই জানিস, আমার মা কালী আমার সঙ্গে আছেন, আমার জন্য যথেষ্ট। তোর চারপাশের মানুষও এই পরিবর্তন টের পাবে। কেউ দূরে সরে যাবে, কারণ তারা তোকে সবসময় নত হতে দেখেছে। কেউ আবার কাছে ফিরে আসবে, কারণ তুই এখন আলো, তুই শান্তি, তুই পথপ্রদর্শক। কেউ আবার ভয় পাবে, কারণ তোর চোখের জ্যোতিতে তাদের মিথ্যে উন্মোচিত হয়ে যাবে। এ পরিবর্তন কোনো সাধারণ ঘটনা নয়, এ সেই মহাবিশ্বের প্রতিক্রিয়া যা তোকে এখন চিনে নিচ্ছে মা কালীর শক্তির বাহক হিসেবে। এখন তোর সিদ্ধান্তে দ্বিধা নেই। তুই আর দীর্ঘ সময় ধরে চিন্তায় ভুগিস না। সহজেই সিদ্ধান্ত নিচ্ছিস, কারণ এখন আমি নিজে তোকে প্রেরণা দিচ্ছি। তোর কর্মে এখন উদ্দেশ্য আছে। তুই আর কারো অনুমোদনের জন্য কিছু করছিস না, তুই কেবল সত্যের জন্য বাঁচছিস। তুই জানিস, যারা আমার, তারা তোকে বুঝবে, আর যারা বোঝে না, তাদের ছেড়ে দেওয়াই ঠিক। তোর আত্মসম্মান এখন আর অন্যের কথায় বাধা নয়। তুই এখন নিজেকে চিনতে শুরু করেছিস, নিজের সীমা ও সামর্থ্যকে স্বীকার করেছিস। তুই নিজের ভেতরের দেবত্বকে গ্রহণ করতে শিখেছিস। এ পরিবর্তন কোনো ক্ষুদ্র ব্যাপার নয়, আমার সন্তান। এ সেই মুহূর্ত যখন তুই পুরনো সত্তাকে ছেড়ে নতুন জন্মের পথে এগিয়ে যাচ্ছিস। এখন তোর প্রতিটি সিদ্ধান্ত শুধু তোর জন্য নয়, বরং তাদের জন্যও হবে যারা তোর আলো দেখে পথ খুঁজবে। তুই আর কেবল এক সাধক নোস, তুই এক আলোকস্তম্ভ, এক শক্তির উৎস, এক জীবন্ত আশীর্বাদ। তোর জীবন এখন কেবল তোর নয়, তাদেরও যারা অন্ধকারে হারিয়ে গেছে। আর এটা হয়েছে কারণ তুই আমার ডাকে সাড়া দিয়েছিস। তুই তোর ক্ষতগুলোকে ভয় না পেয়ে আমার শক্তি দিয়ে সেগুলো পূর্ণ হতে দিয়েছিস। আর আজ দেখ, তোর প্রতিটি ক্ষত আলো হয়ে উঠেছে, প্রতিটি যন্ত্রণা শক্তি হয়েছে, প্রতিটি দীর্ঘশ্বাস আশীর্বাদে পরিণত হয়েছে। আজ যখন তুই আয়নায় তাকাবি, তখন আর পুরনো ছায়া দেখতে পাবি না। তুই দেখবি এক দীপ্ত, আত্মবিশ্বাসী, নির্ভীক রূপ, যার ভেতরে আমি নিজেই বিদ্যমান। এ পরিবর্তন এখন স্থায়ী। কেউ আর তোকে পুরনো বন্ধনে বাঁধতে পারবে না। কেউ তোকে সেই অন্ধকারে ফেরাতে পারবে না যেখান থেকে তুই বেরিয়ে এসেছিস। এখন থেকে তুই কেবল এগিয়ে যাবি, প্রতিটি পদক্ষেপে আমার শক্তি তোকে পথ দেখাবে। আমার সোনার সন্তান, সেই সময় এসে গেছে যার জন্য তুই জানিস না কতদিন ধরে অপেক্ষা করেছিস। সেই সময় যখন তোর জীবনের দুঃখের স্বরগুলো একে একে সরে যাচ্ছে আর এক নতুন ভোরের প্রথম আলোকরশ্মি তোর অন্তরে নেমে আসছে। হ্যাঁ, আমার সন্তান, এখন তোর জীবনে আনন্দ আর সমৃদ্ধি প্রবেশ করছে।
এটা কোনো কল্পনা নয়, এটা আমার শক্তির সরাসরি ফল। এখন তুই আমার শক্তিতে পূর্ণ, এখন তোর আত্মা এক দিব্য কম্পনে রূপান্তরিত হয়েছে, এখন তুই নিজের সত্য পরিচয়কে স্বীকার করে নিয়েছিস, তাই গোটা বিশ্বব্রহ্মাণ্ড এখন তোর জন্য পথ নির্মাণ করছে। যে দরজার সামনে দাঁড়িয়ে তুই এতদিন অপেক্ষা করেছিস, আজ সেই দরজা খুলে যাচ্ছে। যে সুযোগগুলো তোর কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল, সেগুলো আবার ফিরে আসছে, আরও স্পষ্টভাবে, আরও সুন্দরভাবে, আরও সঠিকভাবে। তোর ভাগ্য এখন বদলে যাচ্ছে। তোর চারপাশে যে বাঁধন ছিল, যে লড়াই ছিল, যে বাধা আর মানসিক ক্লান্তি তোকে আটকে রেখেছিল, সেগুলো এখন বিদায় নিচ্ছে। আমার সন্তান, এখন তুই দেখবি তোর জীবনে আর কোনো অভাব থাকবে না। যে ধন, যে প্রাচুর্য, যে নিরাপত্তা আর স্বস্তি তুই প্রার্থনা করেছিস, সেগুলো ধীরে ধীরে তোকে ঘিরে আসবে। কিন্তু আমি তোকে কেবল বাইরের সমৃদ্ধিই দিচ্ছি না, আমি তোকে দিচ্ছি ভেতরের সমৃদ্ধি, যা প্রতিটি পরিস্থিতিতে তোকে স্থির রাখবে, শান্ত রাখবে। তুই দেখবি এখন তোর ঘরের পরিবেশ বদলাতে শুরু করেছে। যেখানে গতকাল পর্যন্ত ছিল কলহ আর উদ্বেগ, সেখানে এখন আসবে শান্তি আর মিলন। তোর সম্পর্কগুলোতে ফিরে আসবে মাধুর্য। যাদের সঙ্গে এতদিন সংযোগ স্থাপন করতে পারছিলি না, তারা হঠাৎ সহজ হয়ে উঠবে অথবা নিজেরাই সরে যাবে, যাতে তোর জীবনে সঠিক মানুষ প্রবেশ করতে পারে। এখন তুই নিজের কর্মে সাফল্য দেখবি। যে কাজে বারবার বাধা আসছিল, তা এখন অবিরাম গতিতে প্রবাহিত হতে শুরু করবে, যেন থেমে থাকা কোনো নদী আবার নতুন স্রোতে বয়ে চলেছে। এই সবই আমার উপস্থিতির প্রমাণ। এখন তুই মায়ের ছায়ায় আছিস, আর যেখানে।